আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। TNT marble and গ্রানাইট limited থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এখন যে স্ল্যাবটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এইটা আমাদের নতুন একটা collection, king spider Turkish collection, king spider marble. খুব সুন্দর একটা মারবেল, যেহেতু নামের সাথে স্পাইডার আছে, মাকড়সার জালের মতো ছড়ানো দেখতে পাচ্ছেন। মাঝখানে সাদা সাদা কিছু ফাইবার আছে আর একটু অ্যাশ টাইপের। যারা কর্পোরেট বা বাসার জন্য ফ্লোরের জন্য মারবেল দিতে চান, এই ধরনের মারবেলগুলো অনেকেই সিলেক্ট করে থাকেন। আসলে এটা একটা রুচির ব্যাপার, কে কী মারবেল সিলেক্ট করবে, কার কী পছন্দ, এটা সম্পূর্ণই ক্লায়েন্টের একটা ব্যক্তিগত ব্যাপার। তো আমি সাজেস্ট করবো যে যারা ফ্লোরে মারবেল নিতে চান তারা এই মারবেলটা নিতে পারেন। এই মারবেলটা খুবই সুন্দর লাগে। এইটা একটা র্যান্ডম আনপলিশ স্ল্যাব, পলিশ করলে আরও সুন্দর লাগবে। দেখেন পুরোটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। টার্কিশ মারবেল, খুবই সুন্দর একটা মারবেল, পলিশটাও খুব গ্লোসি পলিশ আসবে। যাই হোক, যারা এই মারবেলটা পছন্দ করতে চান বা নিতে চাচ্ছেন তারা ইনবক্সে নক দিবেন, কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।